হাসান ভাই,
ভাই জাহাজের পিসি ভাই, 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 শক্তিশালী পিসি ভাই, ডেল ব্র্যান্ডের পিসি ভাই, ডেল ব্র্যান্ডের পিসি।
জাহাজের পিসি, ডেল ব্র্যান্ডের,
আপনি দেখেন জাহাজের পিসি, এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন জাহাজের পিসি ভাই।
ওরে ভাই
Parts of Dell, motherboard Dell, cooler fan Dell, look everything Dell, জাহাজের পিসি ভাই, জাহাজের পিসি ভাই, ফুল সেট আপ জাহাজের পিসি।
জাহাজের পিসি।
IT বাজার অফার দিচ্ছে ফুল সেট আপ মাত্র সাত হাজার আটশো টাকা ভাই, ফুল সেট আপ সাত হাজার আটশো টাকা ভাই, সাত হাজার আটশো টাকা।
কি ভাই আবার বলেন তো, এই ফুল সেট আপ সাত হাজার আটশো।
চার জিবি র্যাম, সতেরো ইঞ্চি মনিটর, সতেরো inch monitor, mouse, keyboard, power cable, V G A cable, everything full set up মাত্র সাত হাজার আটশো টাকা ভাই, একদম কম দামে।
ভাই এত কম দামে পিসি
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার, বাংলাদেশ চৌষট্টি জেলায় আর আছে কোন আছে বসে নিতে পারবে ভাই আমাদের পিসিগুলা।
ভাই, মাল আছে?
আপনি দেখেন না প্রচুর পরিমাণ কালেকশন।
ও রে ভাই দেখেন প্রোডাক্টের একেবারে দর্শক মেলা কিন্তু বসে গেছে। যারা কম দামের মধ্যে মিড রেঞ্জের বাজারের মধ্যে যারা পিসি কিনতে চান বা কম্পিউটার বানাতে চান, অবশ্যই আপনারা কিন্তু হাসান ভাইয়ের কাছে কিন্তু যোগাযোগ করবেন।
আমাদের এই প্রোডাক্টগুলো চাইলে আমাদের শপে এসে নিতে পারবে। আমাদের লোকেশন ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজার মার্কেটের ঠিক তিনটে বিল্ডিং বাদ দিয়ে চার নম্বর বিল্ডিং সুমন প্লাজার মার্কেট, দুইতলা IT বাজার বিডি। আর যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসে দুইশো একান্ন নম্বর পিলার, তার পূর্ব পাশে ডাচ বাংলা ব্যাংকের দোতলা IT বাজার বিডি। আর চাইলে আপনার চৌষট্টিটা জেলা নিতে পারবে, তার নাম ঠিকানা অ্যাড্রেস পাঠাই দেবে, আমাদের হোয়াটসঅ্যাপে প্রোডাক্টগুলো দেখবে, পাঁচশো দশ টাকা কনফার্ম করবে, পরে প্রোডাক্ট পেয়ে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত ডিটেলস জানতে পারবেন।